ষড়যন্ত্রকারীদের মুখে ঝামা ঘষে দেয়া হলো বোঝা গেল সূর্যকে মেঘের আড়াল দিয়ে অনন্ত সময় ধরে ঢেকে রাখা যায় না প্রিয় দর্শক আমি শিবানী বৈরাগী আপনারা দেখছেন ভয়েস অব কথায় আছে যে মেঘ দেখে কেউ করিস না ভয় আড়ালে তার সূর্য হাসে প্রাচীন অভিজ্ঞান যে কত সত্য তা আবার প্রমাণিত হলো দীর্ঘ তিন মাস জেলে বন্দি থাকার পর আজ মুক্তি পেলেন ভানতে বিনয়চারিয়া। চারিয়া মহাবিহার মুক্তি আন্দোলনে এলো প্রবল জোয়ার হ্যাঁ আপনারা জানেন যে ভানতে বিনয়চারিয়া। গত উনিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে বেল পেয়েছিলেন কিন্তু রবিবার কোর্ট বন্ধ থাকার জন্য তিনি জেল থেকে বেরিয়ে আসতে পারেননি আজ জুলাই বৌদ্ধ সমন্বয় সংঘের উকিল এবং অনুগামীদের সামনে জেল থেকে বেরিয়ে এলেন ভান্তে বিনয় চারিয়া জেল থেকে বেরিয়ে এসেই ভান্তে বিনয় চারিয়া বুদ্ধগয়া থানার বুদ্ধমূর্তির সামনে এসে প্রার্থনা শুরু করেন সঙ্গে ছিলেন ভানতে করুণাশীল রাহুল এবং আরো অনেকে তাকে স্বাগত জানান অসংখ্য অনুগামী তিনি জানিয়ে দেন যে প্রত্যেকটি রাজ্যের কর্মসূচিতে তিনি অংশ গ্রহণ করবেন যতদিন পর্যন্ত বুদ্ধগয়া মহাবদি বিহার মুক্ত না হচ্ছে তিনি লড়াই করেই যাবেন

भंते वीनाचार्य और पूरी टीम के साथ अब जेल द्वार पे हैं अभी बाहर आए हैं तो आप सभी को तो ये जानकर अति प्रसन्नता होगी कि ये बहुत ही अद्भुत है और आप तो तो देखें ये भंते वीनाचार्य तो और बाकी सभी समर्थक देख सकते हैं कि समर्थक गोधरा जेल से भी बाहर निकल रहे हैं ये

গতকাল তার বেল পাওয়া নিয়ে আমরা ভয়েস অব বহুজান থেকে প্রথমেই খবর প্রচার করেছিলাম সঙ্গে থাকুন জয়ভিন নম বুদ্ধায় یہ لیا کاٹ لیا ساتھ